নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। পাঁচমেশালি সবজি দিয়ে একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি পাঁচমেশালি সবজি দিয়ে কেমন করে রেসিপিটা বানাই সেটা আপনাদেরকে দেখাই।
পাঁচমেশালি সবজির তরকারি বানানোর জন্য বন্ধুরা এখানে আমি নিয়েছি কিছু মশলা: গোটা জিরে, গোলমরিচ, সাদা মরিচ, শুকনো লঙ্কা 4টে, দুটো তেজপাতা, হাফ চামচ মৌরি, ছোটো চামচের 1 চামচ ধনিয়া আর গোটা গরম মশলা নিয়েছি। এই মশলাটা বন্ধুরা আমি ভাজবো, ভেজে এই চচ্চড়িটা বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। নিয়েছি কিছুটা ডালের বড়ি আর মটরশুঁটি অল্প, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার বন্ধুরা এখানে আমি একটা বড় পালং শাকের আটি নিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। আর কিছুটা কিছুটা বলতে এখানে দুটো বেগুন নিয়েছি। এখানে সবজিটা নিয়েছি বন্ধুরা আলু, এক ছোটো একটা ওলকপি, পেঁপে, শিম, গাজর, এই সবজিগুলো আমি সব নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো আগে ভালো করে ভেজে নেব। আর সাথে আছে বন্ধুরা আদা আর একটা টমেটো। মশলাটা আমি একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে বড়িটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা বড়িটা সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, ভাজলে বড়ি তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি এই যে বড়িটা নিয়েছি বন্ধুরা, এটা বিউলির ডালের বড়ি। এখানে আমি এক প্যাকেটই বড়ি নিয়েছি। এই যে তেল আছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। সবজিগুলো একেবারেই দিয়ে রান্না বানাবো, কিন্তু শুধু এই বেগুনটা আমি একটু আলাদা করে ভেজে তুলে নেব, তার জন্য লবণ দিলাম। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নেব। সব বেগুনগুলোই দিয়ে দিয়েছি। সব বেগুনগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো আমি সব তুলে নেব। আর একটুখানি আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, রেখেছি দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব। সুন্দরভাবে ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এই দেখুন টমেটো আর আদা আমি এই যে পেস্ট করে নিয়েছি, এবারে দিয়ে দেবো টমেটো আর আদা পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আদা আর টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম, এবার সেই সবজিগুলো সব দিয়ে দেবো।
এবার এই সবজির সাথে 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম বন্ধুরা। আর যেহেতু আমি মশলার মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, ওই জন্য এখানে আমি 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো। 4টে লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে বন্ধুরা আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি মশলার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে রেখেছি, ওই জন্যই আমি কাঁচা লঙ্কা দিলাম। এবার দিয়ে দেবো ছোটো চামচে 2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো মটরশুঁটি। এবার বন্ধু আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই যে একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি হলুদটা দিয়ে। এবার আমি শাকগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই ডালের বড়ি দিয়ে নিরামিষের সবজির তরকারিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকা অনুরোধ রইল। এই যে মশলাটা আমি সুন্দরভাবে গুঁড়ো বানিয়ে নিয়েছি। মধ্যে বন্ধুরা আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, কারণ সবজি থেকে জল বেরোবে, শাকে থেকেও জলটা বের হবে। এর উপর আমি হাফ দিয়ে দেবো গুঁড়ো মশলা, হাফ ভেজে রাখা মশলাটা দিলাম, দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। ছেড়ে নিলাম। হাফ মশলা দিয়েছি আর হাফ মশলা রেখেছি, ওটা নামানোর সময় দেব। আর এই সবজিটা বন্ধুরা গরম ভাতের সাথে হোক, রুটি পরোটা সবার সাথে এই সবজিটা কিন্তু জমে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 4 মিনিট মতন হয়েছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব। এ দেখুন বন্ধু কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। এটা দিয়ে একটু ভালো করে সব নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা আজকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই যে বড়িটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি 2 থেকে 3 মিনিট রেখে দেবো। মিনিট মতন আরও বানিয়ে নিয়েছি। এই যে দেখুন একদম সব সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে চিনি। বেগুনটা দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। এবার একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা মশলাটা, অল্প হাফ দিয়েছি আর এই হাফ করে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কোনো জল বলে কিছু নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে নিরামিষ একটা পাঁচ মিশালি সবজির তরকারি। ভাত, রুটি, পরোটা যার সাথে এই শীতের সিজনে এইসব তো সবজিগুলো খেতে এখন বেশি ভালো লাগবে।
হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।